টাকার অভাবে কষ্ট পাচ্ছেন? তুলসীর সঙ্গে তিনটি গাছ বাড়িতে রাখলে ফল পাবেন হাতে নাতে। হিন্দু ধর্মে তুলসীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তুলসীকে দেবতুল্য মনে করা হয় এবং এর পুজো করার কিছু নিয়ম রয়েছে। তুলসী ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয়। ভগবান বিষ্ণুর আরাধনা করার সময় অবশ্যই তুলসীর পুজো করা হয়। ভগবান বিষ্ণুকে নিবেদন করা ভোগের মধ্যে তুলসীও অন্তর্ভুক্ত করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন। ঘরে তুলসী গাছ লাগালে নেতিবাচকতা দূর হয়, অর্থের আগমন হয়। এছাড়াও তুলসীতে অনেক ধরনের ঔষধি গুণও পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র মতে ঘরে সুখ সমৃদ্ধি আনার জন্য শুধুমাত্র একটি তুলসী গাছই যথেষ্ট। তবে এর সঙ্গে আরও কিছু গাছ লাগালে দ্বিগুণ বেশি উপকার পাওয়া যায়। তাই আপনার বাড়িতেও যদি তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে এই গাছগুলি লাগান। এক, শমী গাছ। বাস্তুমতে শমী গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। শমী গাছ শনিদেবের সঙ্গে সম্পর্কিত। শনিবার শমী গাছের পুজো করলে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তুলসী গাছের পাশাপাশি এই গাছ লাগালে উপকারিতাও দ্বিগুণ হয়। দুই, কালো ধুতুরা। ভগবান শিবকে ধুতুরা ফুল নিবেদন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে কালো ধুতুরা গাছে ভগবান শিবের বাস। এমন পরিস্থিতিতে বাড়িতে এই গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। তুলসীর সঙ্গে কালো ধুতুরা গাছ লাগালে ভগবান শিবের বিশেষ কৃপা হয়। মনে রাখবেন, মঙ্গলবার কালো ধুতুরা গাছ লাগালে বেশি উপকার পাবেন। তিন, কলা গাছ। বাড়িতে কলা গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এতে বাড়ির নেতিবাচকতা শক্তি যেমন দূর হয়, তেমনই ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়। তুলসী গাছের কাছে কলা গাছ লাগালে ঘরে অনেক আশীর্বাদ আসে। মনে রাখবেন, এই দুটি গাছ একসঙ্গে লাগাতে হবে না, বরং কলা গাছটি বসাতে হবে বাড়ির প্রধান প্রবেশ পথের ডান পাশে এবং তুলসী গাছটি বসাতে হবে বাড়ির প্রধান দরজার বাম পাশে। প্রিয় বন্ধুরা, তথ্যটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা। জয় শ্রীকৃষ্ণা কমেন্ট করতে ভুলবেন না।